বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চন্দননগর আকন্দবাড়ী সমবায় সমিতি জিতল কে? চন্দননগর আকন্দবাড়ী সমবায় সমিতি জিতল কে? হেরেছে, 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 হেরেছে। সমবায় সমিতি হেরেছে, হেরেছে। চন্দননগর আকন্দবাড়ী সমবায় সমিতি জিতল কে?
দেবব্রত ভট্টাচার্য জয়ী প্রার্থী। হ্যাঁ অসিদ্ধ আসল অসিদ্ধ, মন খারাপ করার কিছু নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসরাইদা আসতেছে, রসরাইদা ভালো করে মাথা, রসরাইদা ওই দিক থেকে আসতেছে।
সমবায় সমিতির পরিচালক সমিতির সবুজ আবির তৃণমূল কর্মীদের।
এই যে এলাকাগুলোতে ভোট হলো, প্রতিটা এলাকাতেই বিজেপি লিড পেয়েছিল, সেই এলাকাগুলোতেই আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতেছে। স্বাভাবিকভাবে তৃণমূলকে মানুষ গ্রহণ করেছে, বিজেপিকে বর্জন করেছে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। চন্দননগর আকন্দবাড়ী সমবায় সমিতি জিতল কে? সমিতি জিতল কে? চন্দননগর আকন্দবাড়ী সমবায় সমিতি জিতল কে? হেরেছে, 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 হেরেছে।
নির্বাচনে এই সমবায়ের সমস্ত সমবায়ীরা জাতীয়তাবাদী তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীদের জয়ী করে আগামী কয়েকদিনের মধ্যে বোর্ড গঠনের অনুমতি তারা আমাদের দিলেন। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সারা বাংলা জুড়ে সমবায় উন্নয়নকে সামনে রেখে মানুষ তার ভোটাধিকার দান করেছে।
এই নন্দীগ্রামে যত এর আগে যতগুলি সমবায় সমিতি নির্বাচন হয়েছে প্রতিটিতে বিজেপি জয়লাভ করেছে। দাউদপুরে সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো, বিষয়টি কীভাবে দেখছেন?
এখানে সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, এই সমবায় সমিতির যারা ভোটার তাদের সিংহভাগই সনাতনী হিন্দু সম্প্রদায়ের মধ্যে সমবায়ীরা রয়েছেন। তাদেরকে ধর্মের আফিন খাইয়ে মোহগ্রস্ত করে এরা বিপদে পরিচালিত করার চেষ্টা করেছিলেন। বিপুল পরিমাণ কালো অর্থ দিয়ে তাদের গণতান্ত্রিক অধিকার কেনবার জন্য চেষ্টা হয়েছে। একটা সমবায় সমিতির নির্বাচনকে এরা সাধারণ নির্বাচনের পর্যায়ে নিয়ে গিয়ে এই এলাকাকে গত এক সপ্তাহ ধরে যেভাবে অশান্ত করে রেখেছে, এটা এই এলাকার মানুষ ঠিকভাবে নেয়নি। তার জবাব আজকের এই নির্বাচনের ফলাফল।
আপনার নাম?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
সেরকম পয়সা দেবো কি করে তো ওটা।
হুম।